বাঁকুড়া পৌরসভার গেটের সামনে অবস্থান বিক্ষোভ করলেন বাঁকুড়া পৌরসভার অবসরপ্রাপ্ত কর্মচারীরা। তাদের দাবি, তারা প্রায় 52 জন কর্মচারী পৌরসভার থেকে অবসর গ্রহণ করেছেন কয়েক বছর আগেই, কিন্তু তাদের বকেয়া টাকা এখনও পর্যন্ত পৌরসভা মেটাননি। সেই নিয়েই পৌরসভার সাথে বারবার তারা আলোচনা করেছেন, কিন্তু পৌর কর্তৃপক্ষ কোনো কর্ণপাত না করায় আজ তারা অবস্থান বিক্ষোভ করলেন এবং তারা সংবাদ মাধ্যমের কাছে হুঁশিয়ারি দিয়েছেন, এই বকেয়া টাকা ঠিক মতো পেমেন্ট না করলে আগামী দিনে তারা আমরণ অনশন করবেন। আর এ বিষয়ে আমরা কথা বলি বাঁকুড়া পৌরসভার চেয়ারম্যান অলকা সেন মজুমদারের সাথে। তিনি বলেন, বিষয়টি আমরা দেখছি, কারণ এই বিষয়টি দেখে এলআইসি, তাই এখনও পর্যন্ত তাদের বকেয়া টাকা দেওয়া যায়নি এবং আগামী দিনে তা দেওয়ার ব্যবস্থা করা হবে।
বারে দেখা করছি, কিন্তু চেয়ারম্যান কোনোবারেই আমাদের কোনো মাসেই সেই টাকা দিতে সক্ষম হচ্ছেন না বা দিচ্ছেন না। আমরা অবশেষে বাধ্য হয়ে গত 7/3/2025 তারিখে চেয়ারম্যানের কাছে একটি চিঠি দিয়েছিলাম যে আমরা বোর্ডের সাথে দেখা করতে চাই, কারণ বারে বারে চেয়ারম্যান আমাদের এই কথাই বলে এসছেন যে বোর্ডে একটা সিদ্ধান্ত হয়েছে যে এটা কিস্তিতে কিস্তিতে এই টাকাটা দেওয়া হবে। কিন্তু আমরা দেখছি ইতিমধ্যেই চিকিৎসা না করাতে পেরে 12 জন আমাদের অবসরপ্রাপ্ত কর্মী মারা গেছেন, এই পাওনা টাকা তারা পান নাই। ফলে ক্রমশ অসুস্থের সংখ্যা বাড়ছে, কিন্তু চেয়ারম্যান এই 1 কোটি 20 লক্ষ টাকা দেওয়ার কোনো রকম চিন্তা ভাবনা করছেন না। আমাদের 7 দিন আগে বলেছিলেন, 7 দিন আগে চিঠি দেন, আমাদের তিনজনাকার ফোন নাম্বার নিয়েছিলেন, আমাদের দুজনাকার আর ক্যাবলাদার, তিনজনাকার ফোন নাম্বার নিয়ে বলেছিলেন যে কোনো একটা ফোনে আমি জানিয়ে দেব যে আপনারা বোর্ডে দেখা করবেন কবে। কিন্তু 7 দিন পেরিয়ে গেছে, আজকে 18 তারিখ, 7 দিনে চিঠি দিয়েছি, আজকে 18 তারিখ। বাধ্য হয়ে আমরা আবার চেয়ারম্যানের কাছে গেছিলাম পেনশনাররা। চেয়ারম্যান আমাকে প্রথমে ডাকছিলেন, আমি বললাম আমি একা যাব না, অন্তত যারা পাওনাদার তাদের দু একজন চলুন। ফলে এই খোকন আমাদের, আপনাদের চিঠির উত্তর দিতে পারিনি, আপনাদের ফোন করতেও পারিনি, আমি কাজে ব্যস্ত ছিলাম। আজকে উনি বলছেন যে আমি আগামী মাসের প্রথম সপ্তাহে। আমি বললাম, ডেটটা বলুন, কবে আপনি আমাদের নির্দিষ্ট করে বলবেন? বলছে, না, 1 থেকে 7 তারিখের মধ্যে আমি আপনাদের জানিয়ে দেব যে বোর্ড মিটিংয়ে আপনারা দেখা করবেন কি না। যে আমাদের এতদিন না বসে থেকে আমাদের একটা আন্দোলনের একটা কঠিন রূপ আমাদের গ্রহণ করতে হবে। আমরা ঘরে বসে মরছি, আমরা পৌরসভায় এসে মরব, আমরা এখানে হাঙ্গার স্ট্রাইক করব।